Welcome to my channel Mampir Rannabati তে সবাইকে ওয়ার্ম welcome আর সুস্বাগতম। কালকের মতো আজকেও নিয়ে চলে এসেছি দারুণ একটা ব্রেকফাস্ট অথবা dinner recipe, যেটা খুশি বলতে পারেন। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা স্বাস্থ্যকর রেসিপি। এইটা খেলে আপনার আর ভাত বা অন্য কিছু খাওয়ার দরকার নেই। রাত্রে রুটির বদলে আপনি শুধুমাত্র এই ডালটাও খেতে পারেন। চলুন দেখে নিই এটা কীভাবে বানিয়েছি। এটা গোটা মুসুরির ডাল বলে, আর এই গোটা মুসুরির ডালটা দিয়েই আজকে আমি বানিয়ে নেব দারুণ একটা breakfast recipe. এখানে 10টা মতো ছোট আলু দিয়ে দিয়েছি। ভালো করে গোটা মুসুরির ডাল যেটা নিয়েছি আমি 250 গ্রাম, আর 10টা মতো গোটা আলু, ছোট আলু ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। আর এখানে 7-8 কাপ মতো জল দিয়ে দিয়েছি। এটা একটু ঝোল ঝোল মতো হবে। এরপরে 8টা সিটি দিয়ে স্টিমটা বসে গেলেই এটা আমি খুলে নেব। তারপরে দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব ওপর থেকে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। কালকে আমি বরবটির ডালটা দেখিয়েছিলাম, দারুণ কিন্তু খেতে হয়, অবশ্যই একবার ট্রাই করবেন। আর এটা কিন্তু দারুণ খেতে লাগে। আর এর সাথে দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, কুচনো লঙ্কা, যারা যেভাবে যতটা পরিমাণে ঝাল খান ততটাই দেবেন। কোনো রকম মশলার প্রয়োজন নেই। অসাধারণ একটা রেসিপি, এইটা একবার আপনারা ট্রাই করুন, দেখবেন বারবার এটা খেতে ইচ্ছা করবে। আমাদের বাড়িতে কিন্তু প্রায়শই এই গোটা মুসুরির ডালের রেসিপিটা হয়ে থাকে। এবার একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল আর একটু পেঁয়াজ কুচি। চাইলে আপনারা লঙ্কা কুচিও দিতে পারেন, কিন্তু অলরেডি এর মধ্যে লঙ্কা দেওয়া আছে। আর অবশ্যই একটু লেবুর রস ওপর থেকে ছিটিয়ে দেবেন। ব্যাস, আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার সঙ্গে থাকতে ভুলবেন না। টাটা।